একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশেষে হাইকোর্টের চাপে পড়ে, প্রেসারে বলতে পারেন গুতোয় সিবিআই এবার নড়ে চড়ে বসেছে। সিবিআই কর্তা সীমা পাহুজা বুঝতে পেরেছে এবার আর তার কোনো পালাবার পথ নেই, কারণ এতদিন তাদের গাফিলতি, তাদের অকর্মণ্যতা তারা পরিষ্কারভাবে দেখিয়ে দিলেও এবার বুঝতে পেরেছে যে এইবার তার আর এই অকর্মণ্যতা এবং তার এই অবহেলা আর করা সম্ভব হবে না, কারণ তাহলে কিন্তু এইবার সে ফেসে যাবে। যেখানে আমরা দেখেছি যে সীমা পাহুজা দিল্লির মতন একটা কেসকে যেইভাবে সল্ট আউট করেছে, সেই সল্ট আউট করে কিন্তু আমরা একটা আশা ছিলাম যে তিলোত্তমার কেসটাকেও সুন্দরভাবে আমাদের সামনে, মানে যারা যারা দোষ করেছে তাদেরকে নিয়ে আসবে আমাদের সামনে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তাদের ইনভেস্টিগেশনে তারা ব্যর্থ হয়েছে, তারা ঠিকঠাক করে ইনভেস্টিগেশনই করেনি। তারা এই কেসটাকে অনেক দিন ধরে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত চেষ্টা করছে, চেষ্টা করছে না তারা, এখনো পর্যন্ত চেষ্টা করছে, কিন্তু আর পেরে উঠছে না, যেটা তারা এতদিন ধরে করে আসছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তিনজন প্রভাবশালী ব্যক্তির নাম কিন্তু এবার উঠে এসেছে। কারা সেই তিনজন প্রভাবশালী ব্যক্তি? এবং তার সাথে সাথে আপনাদেরকে জানাই যে সিবিআই এর যে আইনজীবী মারাত্মক এক তথ্য দিয়েছে, এক ডক্টরের নাম প্রকাশ্যে এনেছে। শুধু তাই নয়, সেই ডক্টর হ্যাঁ যে মানে এই কেসের সাথে যুক্ত, সেটাও কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে। তো সম্পূর্ণ ডিটেলসে বলবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিগত সাড়ে আট মাস হয়ে গেল সিবিআই কিছু করতে পারেনি, কারণ সিবিআই প্রথম দিন থেকেই যে আমাদের পুলিশ প্রশাসন যেই একজনকেই দোষী সাব্যস্ত করেছে সেটাতেই সিলমোহর দিয়েছে। কিন্তু সীমা পাহুজা এবার বুঝতে পেরেছে যে আর তারা এই কেসটাকে আর পিছাতে পারবে না, কারণ অনেক হয়েছে, এইবার তার আর কোনো বাঁচবার পথ নেই। কারণ প্রথম দিনে আমাদের তীর্থঙ্কর ঘোষের এজলাসে, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে প্রথম দিনে শুনানিতে কিন্তু বিচারপতি আসল খেলটা খেলে দিয়েছেন। সিবিআইয়ের কাছে ডাইরেক্ট জিজ্ঞাসা করেছে যে কেস ডায়েরি কোথায়? কেস ডায়েরি আসেনি, কিন্তু একজনকে দোষী সাব্যস্ত করা হয়ে গেছে, স্ট্যাটাস রিপোর্ট কোথায়? এইবার কিন্তু সিবিআই নড়ে চড়ে বসেছে এবং সিবিআই ঝুলি থেকে একের পর এক কিন্তু এইবার অনেক কিছু বেরিয়ে আসছে। এতদিন যেটা সিবিআই বলে এসেছে যে এইটা কোনো গণধর্ষণ নয়, এটা একক ধর্ষণ, অর্থাৎ এইটা একজনই ধর্ষণ করেছে এবং খুন করেছে, সেটাকে সেটা হচ্ছে সঞ্জয় রায়। কিন্তু বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি যে গতকাল যে আমাদের হাইকোর্টে যে শুনানি ছিল সেখানে কিন্তু সিবিআই নিজেরা স্বীকার করেছে যেটা গণধর্ষণ। গণধর্ষণ হলে বাকিরা কোথায়? তারা এখনো কেন আমাদের সামনে আসেনি? তারা কোথায় এখনো পর্যন্ত? এগুলো কিন্তু প্রশ্ন উঠেই আসছে। এবং তারা তিন পাতার একটা স্ট্যাটাস রিপোর্ট গতকাল জমা দিয়েছে এবং সেখানে মারাত্মক কিছু তথ্য উঠে এসেছে। সিবিআই সেখানে পরিষ্কারভাবে জানিয়েছে যে তিনজন নার্স, সাতজন নার্সকে তলব করা হয়েছিল, তার মধ্যে তিনজন নার্স এসছে সেই রাত্রে। কারণ যেটা তিলোত্তমার বাবা মা প্রশ্ন তুলে দিয়েছিল যে সেই রাতে কর্মরত অবস্থায় যারা ছিল তাদেরকে কেন সিবিআই ডাকেনি, তাদেরকে কেন সিবিআই জিজ্ঞাসাবাদ করেনি, তাদের কেন বয়ান রেকর্ড করা হয়নি, তাদের কেন ফোন বাজেয়াপ্ত করা হয়নি, এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিয়েছিল হাইকোর্টের কাছে। এরকম চুয়ান্নটি প্রশ্ন, ভাইটাল ভাইটাল প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিল এবং তারা কিন্তু হাইকোর্টের কাছে তার উত্তর তারা চেয়েছিল। এবং সেই প্রশ্নগুলো কিন্তু প্রথম যেদিনকে শুনানি ছিল সেদিনকে কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিবিআইকে করায়, সিবিআই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। দুই একটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আর একটা প্রশ্নের উত্তর কিন্তু তারা দিতে পারেনি। এবং দ্বিতীয় শুনানির আগেই তারা খেল খেলেটা মানে খেলে দিয়েছে। তারা সেই দিন কর্মরত থাকা নার্সদের তলব করেছে এবং যারা নিরাপত্তা রক্ষী তাদেরকে আটজন নিরাপত্তা রক্ষীকে তলব করেছে এবং এগারো জন এগারো জন পুলিশ মানে প্রতিভাবান পুলিশদেরও কিন্তু তলব করা হয়েছে। টোটাল একুশ জনের কে বয়ান রেকর্ড তারা করেছে এবং সেখান থেকে মারাত্মক কিছু তথ্য বেরিয়ে এসেছে। শুধু তাই নয়, তিনজন প্রভাবশালী ব্যক্তির ফোন কিন্তু ট্র্যাক করা হচ্ছে, তাদের ফোন কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং ফোনের সমস্ত ডিটেলস কিন্তু তারা নিয়েছে, নিচ্ছে, এখনো পর্যন্ত নিচ্ছে। এবং যেটা আমরা আগে দেখেছি যে আগে যে অভিজিৎ মণ্ডল, তারা তারা প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও তারা সন্দেহভাজনক মানে খাতায় রেখেছিল এবং তার ফোনটাও বাজেয়াপ্ত করা হয়েছিল। এবং সেই রাতে তার অভিজিৎ মণ্ডলের সাথে যার যার কথা হয়েছে তার ফোনটা চেক করে কিন্তু অনেক ডিটেলস পাওয়া গেছে। ঠিক এইবার কিন্তু অভিজিৎ মণ্ডল তো রয়েছে, তার সাথে সাথে আরও তিনজনের নাম কিন্তু যুক্ত হলো বন্ধুরা। এবং সেই তিনজন কারা এখনো পর্যন্ত যেহেতু এটা মানে তদন্তের আয়ত্তে রয়েছে তাই তাদের নাম প্রকাশ্যে আসেনি। তবে তিনজনকে কিন্তু এখন সন্দেহজনক ভাবে দেখা হচ্ছে, যেটা স্ট্যাটাস রিপোর্টে পরিষ্কারভাবে লেখা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সিবিআই এর আইনজীবী রাহুল দাস আমাদের কিন্তু বহুবার বহুভাবে কিন্তু মারাত্মক কিছু তথ্য সামনে এনেছেন। উনি কিন্তু নিজের মুখেই বলেছিলেন যে একজন পলাতক রয়েছেন বিদেশে এবং ওনাকে ডেকে পাঠানো হচ্ছে এবং ওনার যে একজন ছেলে, সেই ছেলেও কিন্তু সেই হসপিটালে কর্মরত এবং ওই লোক অনেক প্রতিভাবান লোক এবং তার সেই রাতে সে সেখানে উপস্থিত ছিল, পরবর্তীকালে সে পালিয়ে গেছে, এরকম কিছু তথ্য কিন্তু আমাদের কাছে তুলে দিয়েছিল। এবং একটা পোস্ট যেটা প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, সেই পোস্টটা আমরা সত্যতা যাচাই করে দেখিনি, তবে সেই পোস্টার যার নাম বারবার করে উঠে আসছে, সে যদি মানে কি বলবো দোষী না হয় তাহলে সে সামনে আসুক, সামনে এসে বলুক যে আমি নির্দোষ, আমাকে আমাকে নিয়ে কেন এরকম পোস্ট করা হচ্ছে। সে কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। এবং একজন ডক্টর, হ্যাঁ সে অন্য কেউ নয়, একজন ডক্টর, হ্যাঁ এবং শুধু ডক্টর নয়, সে কিন্তু কি বলবো টিএমসিপির একজন জেনারেল সেক্রেটারিও বটে। তো কতটা প্রতিভাবান বুঝতেই পারছেন, হ্যাঁ এবং তার অনেক কাহানি রয়েছে, অবশ্য সেটা বলবো। আপনাদেরকে জানিয়ে রাখি যে একটা পোস্ট প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে এবং সেখানে কিন্তু আমি যেটা আগেও বলেছি আপনাদেরকে, আগের ভিডিওগুলোতেও কিন্তু আমি এই কথাটাই বলেছি, এই তিনজন, এই যে তিনজন প্রতিভাবান ব্যক্তির নাম হ্যাঁ যে উঠে আসছে বারবার স্ট্যাটাস রিপোর্টে, তাদের মধ্যে ইনিও একজন হলেও হতে পারে। কারণ এখনো কিন্তু উনি প্রকাশ্যে সামনে এসে বলেনি যে পোস্টটা যেটা করা বারবার ভাইরাল হচ্ছে সেটা মিথ্যে, এমন কিন্তু কিছু বলেনি। তবে তবে কি তাকে সন্দেহজনকভাবে দেখা যায় না? অবশ্যই কিন্তু দেখা যায়। তো সেই পোস্টটাতে কিন্তু বলা হয়েছে যে আরজিকরে কান পাতলেই শোনা যায় যে নেপালি বান্ধবীর সেই ডক্টর, হ্যাঁ নেপালি বান্ধবীর সেই ডক্টর সেই রাতে সেই আরজিকরেই উপস্থিত ছিল। অর্থাৎ কানাঘুষো তো হচ্ছেই হসপিটাল জুড়ে, কারণ এত বড় একটা ঘটনা ঘটে গেছে এবং কানাঘুষো হবে না? অবশ্যই হবে, কারণ তার নাম সেই ডক্টর নাকি কোনো দিনও সে হসপিটালে চাকরিই করতে আসতো না, সে বাড়ি বসে মায়না নিত। তার এতটাই মানে কি বলবো, এতটাই একজন প্রতিভাবান তো অবশ্যই, এবং এতটাই পাওয়ারফুল একজন, হ্যাঁ বুঝতেই পারছেন যে জেনারেল সেক্রেটারি একজন টিএমসিপির জেনারেল সেক্রেটারি হলে তার পাওয়ারটা কতটা, এবং তার যে সহকর্মীরা রয়েছে তার নাম ভয়তেও নিত না, কারণ তারা জানতো যে তার নাম যদি প্রকাশ্যে তারা নেয় তাহলে তাদের কি অবস্থা হতে পারে। এর ফলস্বরূপ যারা যারা প্রতিবাদ করেছিল, যারা যারা নাম নিয়েছিল, তাদের কিন্তু অন্য জায়গায় পোস্টিংও করিয়ে দিয়েছিল এই ডক্টর। এবং সেই ডক্টর আর অন্য কেউ নয়, অভিষেক সেন। সেই ডক্টরের নাম অভিষেক সেন। এবং যেটা উঠে আসছে সেই রাত্রে উনি আরজিকরেই ছিল এবং তারপরেই উনি নেপালে পলাতক, অর্থাৎ বহু মাস ধরে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং নেপালে উনি পলাতক এবং নেপালে উনি চলে গেছেন, বুঝতে পারছেন? এবং তাকে বসে বসে মাইনা দিত টিএমসিপি, আমাদের কি বলবো, আমাদের স্বাস্থ্যমন্ত্রী বলতে পারো, পুলিশ মন্ত্রী বলতে পারো, হুম আমাদের মুখ্যমন্ত্রী বলতে পারো, তাকে বসে বসে মাইনা দিত। আমাদের রাজ্যে ডক্টর যে নাকি কোনোদিন আসেইনি হসপিটালে রুগী দেখতে, কিন্তু বসে বসে ঘরে বসে বসে মাইনা নিচ্ছে।
যেটা বারবার করে আর একটা জিনিস উঠে আসছে, ওষুধ সংক্রান্ত কথা। আপনাদেরকে বলে রাখি, এই পোস্টটা নিয়ে কিন্তু আমি বললাম সত্যতা যাচাই করিনি, তবে যার নাম উঠে আসছে সে কেন এসে সত্যতা বলছে না? সে যদি কোনো অন্যায় না করে থাকে। এবং তার যে এক গার্লফ্রেন্ড নেপালি বান্ধবীর কথা বারবার উঠে আসছে, যেটা তিলোত্তমার ডিএনএ টেস্টে একজন মহিলার কিন্তু স্যাম্পেল পাওয়া গেছে, তাহলে এই মহিলা সেনা তো জানা নেই আমার, তবে যেটা মনে হচ্ছে সেটাই আপনার কাছে তুলে ধরলাম। আমি একজন একজন ইউটিউবার হয়ে আমার মনের ভাবগুলো আপনাদের কাছে প্রকাশ করলাম। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই আরজিকরের দুর্নীতি, যেই দুর্নীতির মধ্যে একটা মারাত্মক তথ্য আবার প্রচণ্ড পরিমাণে উঠে আসছে, যে একটা বক্সে থাকা অনেকগুলো ওষুধের পাতা থাকে অবশ্যই, সেই পাতার মধ্যে নাকি তিনটে পাতা একদম অরিজিনাল ওষুধ থাকতো, বাকি পাতাগুলো ভেজাল, অর্থাৎ ডুপ্লিকেট ওষুধ থাকতো। আমরা সবাই জানি যে একটা মেডিকেল শপে যখন একটা কি বলবো হসপিটালে যখন নাকি কোনো ওষুধ তৈরি হয়, সেটা কিন্তু টেস্টের জন্য যায়। আমাদের সেই ওষুধ যখন টেস্টের জন্য কলকাতায় স্যাম্পেল পাঠানো হয়, সেখানে সেটা পাশ হয়ে আসছে, কিন্তু বাইরে যখন সেই স্যাম্পেল পাঠানো হচ্ছে, সেই স্যাম্পেল কিন্তু পাশ হয়ে আসছে না। তাও তাও কিন্তু সেই ওষুধ প্রত্যেকটা দোকানে দোকানে কিন্তু বিক্রি হচ্ছে। মানে বুঝতে পারছেন যে আমরা আমাদের যখন কোনো শরীরে ওষুধ মানে কোনো বিমার আমরা ঘটে, তখন আমরা কি ভাবি ওষুধটা খেলে আমাদের ঠিক হয়ে যাবে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে ওটা আমরা নকল ওষুধ খাচ্ছি, ওটা আমরা ওষুধ খাচ্ছি না, ওষুধের নামে আমরা বিষ খাচ্ছি, আমরা কিন্তু বুঝতেও পারছি না। আমরা ভাবছি ওই ওষুধটা খেলে আমরা ঠিক হয়ে যাব, কিন্তু এই যে এই দু নম্বরই, এই যে দুর্নীতি, এই যে মারাত্মক যে জিনিসগুলো ওষুধের বিজনেসের নামে যে বিষ তৈরি হচ্ছে, সেটা আমাদের কত বড় ক্ষতি করছে। শুধু আমাদের নয়, বাচ্চা থেকে শুরু করে সবার। কারণ টাইফয়েড এবং বিভিন্ন আমাদের কি বলবো, দুদিন আগে যেটা হয়েছে করোনা, করোনা ভাইরাস, যেগুলোর জন্য ভ্যাকসিন যেগুলো তৈরি হতো, যার দ্বারা আমরা বুঝতে পারতাম এই ভ্যাকসিনগুলো নিলে আমরা নিরাপদ থাকবো, যেই ভ্যাকসিনগুলো নিলে আমরা বুঝতে পারতাম যে না, আমাদের শরীরে এই ভাইরাস আর ছড়াবে না। আমরা যে বাচ্চাদের যে ভ্যাকসিন দিই, হ্যাঁ ভ্যাকসিনেশন করাই, সেই ইঞ্জেকশনেও পর্যন্ত নকল মানে বিষ ঢালা হচ্ছে। বুঝতে পারছেন যে শরীরে আমরা কি নিচ্ছি, আমাদের সন্তানদের কি দিচ্ছি। এরকম বড় বড় তথ্য কিন্তু বেরিয়ে আসছে এখন এই আরজিকরের এই দুর্নীতির এইসব জিনিসগুলো, এবং যেটা তিলোত্তমার মনোবিদও বলেছিলেন যে তিলোত্তমা তার কাছে গেছিল। শুধু তিলোত্তমার মনোবিদ নয়, আমাদের সব থেকে বড় পত্রিকা আনন্দবাজার পত্রিকাও যেটা ছাপানো হয়েছে যে এই মানে দুর্নীতি সংক্রান্ত এইসব কথা তিলোত্তমা জেনে ফেলেছিল এবং যার দরুন তাকে গণধর্ষণ বলতে পারেন এবং খুন করা হয়েছে। সেই সমস্ত কথা জেনে গেছিল বলে এবং সে একটা প্রতিবাদী মেয়ে ছিল বলে, কারণ আমরা জানি যে বারবার যে তার যে ডিপার্টমেন্টে, সে যেই ডিপার্টমেন্টে কাজ করতো সেখানেও দুই একজন রোগী কিন্তু সেই ওষুধ খেয়ে আরো অসুস্থ হয়ে পড়ে এবং তার প্রতিবাদ কিন্তু সে করতে যায় এবং যার জন্য তাকে ছত্রিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা টানা ডিউটি দিতে হয়। তাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে বিধ্বস্ত করে, হ্যাঁ, তাকে ক্লান্ত করে তারপর তাকে শেষ করা শেষ করে দেওয়া হয়েছে, যাতে তার শরীরে কোনো জোরই না থাকে। বুঝতে পারছেন? যেটা সিবিআই এতদিন ধরে বলছিল যে এটা শুধুমাত্র একজনের দ্বারাই সম্ভব হয়েছে, সঞ্জয় রায়, কিন্তু গতকাল সিবিআই নিজেই স্বীকার করলো এটা গণধর্ষণ, এটা একার দ্বারা সম্ভব নয়। তাহলে গণধর্ষণ হলে বাকিরা কোথায় গেল? বাকিদের নাম এখনো সামনে আসছে না কেন? এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠাশে এপ্রিল দ্বিতীয় এই স্ট্যাটাস রিপোর্ট, সরি তৃতীয় নম্বর স্ট্যাটাস রিপোর্ট তারা জমা দেবে হাইকোর্টে। তার আগে ষোলোই এপ্রিল অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে আদালতে পেশ করা হবে। এর আগেও তাদেরকে ডাকা হয়েছিল, তারা আসেনি। তো এইবার তাদেরকে পেশ করা হবে দ্বিতীয়বারের জন্য এবং তারা সেখানে গিয়ে তাদের যেই সমস্ত প্রশ্ন করা হবে। আমরা জানি যে সিবিআই নির্দিষ্ট সময়ে তারা সাপ্লিমেন্ট সরি আপনাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে না পারায় তাদেরকে কিন্তু জামিন দেওয়া হয়েছিল, কিন্তু সন্দীপ ঘোষ জামিন পায়নি, যেহেতু সে দুর্নীতির সঙ্গে যুক্ত। ষোলোই এপ্রিল তারা দুজনেই যাবে আদালতে এবং তাদেরকেও প্রশ্ন করা হবে। এবার দেখা যাক সেই তিনজন, যেই তিনজনের নাম উঠে এসেছে তারা কারা। নেক্সট স্ট্যাটাস রিপোর্টে সিবিআই তাদের নাম প্রকাশ্যে আন মানে আনবে কিনা সেটাই এখন দেখার বিষয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে তিলোত্তমার দোষীরা অবশ্যই সামনে আসবে যদি এইভাবে চলতে থাকে, কারণ সিবিআই এবার বুঝতে পেরেছে যে তাদের আর কোনো বাঁচবার পথ নেই। এবার তাদের আসল যারা দোষী তাদেরকে সামনে আনতেই হবে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য নমস্কার।